সাংবিধানিক দায়িত্বে থাকা কোনো ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করলে তাকেও শাস্তির আওতায় আনা যাবে, এমন বিধান আইনে রাখার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে নাগরিক ঐক্য আয়োজিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ কতটা সুরক্ষা দেয় শীর্ষক আলোচনা সভায় এই দাবি জানান তিনি। বলেন, সাইবার সুরক্ষা অধ্যাদেশের অপপ্রয়োগ হবে না এমন ব্যক্তি নিয়োগ দিতে হবে। ঐকমত্য কমিশনের সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে আলোচনা করা উচিত বলেও মনে করেন তিনি। ঐকমত্য কমিশনের সংলাপের ফলাফল নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। বলেন, গত এক বছরে কোনো সংস্কারই করেনি সরকার, সুষ্ঠু নির্বাচনই হবে সবচেয়ে ভালো সংস্কার।
যারাই ক্ষমতার অধিকারী হবে রাষ্ট্রের মাধ্যমে, তাদের প্রত্যেককে দায়বদ্ধ এবং জবাবদিহিতার আওতায় আনা। আর সে কারণে তারা যদি তাদের দায়িত্ব পালনে অবহেলা করে কিংবা অপরাধমূলক কোনো কাজে যুক্ত হয়, তাহলে তাদের জন্য শাস্তি হয়, সেই বিধানও যেন প্রত্যেক আইনে থাকে।
কোন সংস্কারটা হয়েছে? একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। বেশ কিছু ব্যাপারে এইরকম পার্থক্য তৈরি হয়েছে যে আমি জানি না এগুলোর নিষ্পত্তি কীরকম করে হবে। এক বছরে পারেনি। আবার কেউ যদি বড় দল বা মাঝারি দল একটা আপত্তি করলে সেটার মধ্যে যেতে পারবেন না। তাহলে সবচাইতে বড় সংস্কার হওয়ার বিষয় ছিল ভালো একটা নির্বাচন দিয়ে যাবে।